হুমায়ুনের বাবরি মসজিদের শিলান্যাস ঘিরে বেলডাঙ্গায় যে আটোসাটো নিরাপত্তা, তার কড়া ব্যবস্থাপনার ছবি দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই শিলান্যাস ঘিরে ইতিমধ্যেই যে বেষ্টনী তৈরি করা হয়েছে নিরাপত্তার, সেই বেষ্টনী মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, একশো অফিসার সহ র্যাব প্রত্যেকে মোতায়েন থাকবে। মানুষের ঢল নামবে যে আশা ইতিমধ্যেই করা হয়েছে হুমায়ুন কবিরের তরফ থেকে, প্রায় তিন লক্ষ মানুষের ভিড় হবে। শুভজিৎ সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। শুভজিৎ, যেমনটা তিন লক্ষ মানুষের ভিড়ের একটা দাবি করেছিলেন হুমায়ুন কবির, তো নিরাপত্তাটাও আটোসাটো। তুমি বেলডাঙ্গা স্টেশনের সামনে ছবিটা দেখাচ্ছিলে, আরও কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো, একদিকে যেরকম তোমাকে বেলডাঙ্গা স্টেশনের সামনের ছবিটা দেখাচ্ছি, একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখি বেলডাঙ্গা পুলিশ স্টেশন থেকে শুরু করে একাধিক পুলিশ স্টেশন থেকে কিন্তু যারা পুলিশ আধিকারিকরা তারা ইতিমধ্যে তাদের ফোর্স নিয়ে ইতিমধ্যে বেরিয়ে পড়েছেন। সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, যে বাবরি মসজিদের আজকের যে শিলান্যাস অনুষ্ঠান, সেখানে প্রায় দু থেকে তিন লক্ষ মানুষ উপস্থিত হতে পারে এবং যেটা গতকালই হুমায়ুন কবিরের তরফ থেকে বলা হয়েছে। তোমাকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে সূত্র মারফত জানা যাচ্ছে যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে সাধারণ মানুষ তারা কিন্তু এখানে উপস্থিত হবেন না, একই সঙ্গে উপস্থিত হবেন উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মিজোরাম, মণিপুর, কেরালা সহ একাধিক রাজ্য থেকে সাধারণ মানুষ তারা কিন্তু ইতিমধ্যে বেরিয়ে পড়েছেন এবং তারা আজ উপস্থিত হবেন হুমায়ুন কবিরের যে বাবরি মসজিদ শিলান্যাসের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে ইতিমধ্যে বিভিন্ন রাজ্য থেকে সাধারণ মানুষ আসছে এবং সেই ক্ষেত্রে বাড়তি নিরাপত্তার কথা মাথায় রেখেই কিন্তু এই মুহূর্তে পুলিশি যে নিরাপত্তা, সেই নিরাপত্তা বাড়ানো হয়েছে। ইতিমধ্যে জেলা পুলিশ সুপার গতকালই একজন অ্যাডিশনাল এসপিকে সঙ্গে করে নিয়ে একটি বৈঠক, সেই বৈঠক সেরেছেন এবং সেই বৈঠকে মূলত যে বিষয়ে সবথেকে গুরুত্ব দেওয়া হচ্ছে যে একদিকে যে এত মানুষের ঢল বা এত মানুষের ভিড়, সেটাকে সামলাতে গেলে কত পুলিশের প্রয়োজন রয়েছে, যে কারণে শুধু জেলা নয় জেলার বাইরে থেকেও কিন্তু পুলিশ মোতায়েন করা নিয়ে আসা হয়েছে, তাদেরকে মোতায়েন করা হচ্ছে, র্যাব থাকছে, এছাড়া পুলিশ বাহিনী থাকছে, মুর্শিদাবাদ জেলা পুলিশ গোটা বিষয়ের ওপর নজর রাখছে। এছাড়াও যে চত্বর অর্থাৎ ছেতানি, যেখানে মূলত এই শিলান্যাসের অনুষ্ঠানটি হবে, সেই ছেতানিতেই কিন্তু পুলিশি যে ঘেরাটোপ বা পুলিশি বেষ্টনী, সেই বেষ্টনী তৈরি করা হবে, যাতে একদিকে জাতীয় সড়ক থেকে যারা যাতায়াত করবেন তাদেরকে যাতে কোনো রকম অসুবিধার মুখে না পড়তে হয়, জাতীয় সড়ক যাতে অবরুদ্ধ না হয়ে পড়ে সেই দিকে নজর রাখা হবে। আর অন্যদিকে নজর রাখা হবে যারা সাধারণ মানুষের সাধারণ মানুষ যারা আসছেন এই অনুষ্ঠানে যোগ দিতে, তারা যাতে সঠিকভাবে এই অনুষ্ঠানে প্রবেশ করতে পারে সেই দিকেও কিন্তু জেলা পুলিশের তরফ থেকে নজর রাখা হচ্ছে। একদিকে বাড়তি পুলিশি নিরাপত্তা আর অন্যদিকে রেলের তরফ থেকেও বাড়তি পুলিশি নিরাপত্তা রাখা হয়েছে। বেলডাঙ্গা স্টেশন থেকে শুরু করে মুর্শিদাবাদের সমস্ত যে রেল স্টেশনগুলি রয়েছে সেখানে বাড়তি নিরাপত্তা বাড়ানো হয়েছে। নজর রাখা হচ্ছে যাতে কোনো রকমভাবে কোনো যদি ভিড় হয় সেক্ষেত্রে ভিড় সামলানোর জন্য যে যে পুলিশি প্রয়োজন রয়েছে বা পুলিশি সহায়তার প্রয়োজন রয়েছে সেদিকে নজর রাখা হচ্ছে। তোমাকে আরও একবার চেষ্টা করবো দেখানোর জন্য। তুমি দেখতেই পাচ্ছ ডগ স্কোয়াডের আধিকারিকরাও রয়েছেন এবং গোটা বেলডাঙ্গা যে স্টেশন চত্বর, একদিকে আরপিএফ এর আধিকারিক থেকে শুরু করে আরপিএফ এর কর্মীরা তারা নজর রাখছেন। গোটা চত্বর এই মুহূর্তে রেলওয়ে পুলিশের তরফ থেকে পুরো চত্বর ঘিরে রাখা হয়েছে। যারা এখানে আসবেন সেই দিকে যেরকম ভিড়ের একটা আশঙ্কা করা হচ্ছে যে প্রচুর পরিমাণে ভিড় হতে পারে, ভিড় এখানে জমায়েত হতে পারে, সেই দিকে নজর রাখা হচ্ছে। স্টেশন চত্বর ফাঁকা রাখা হচ্ছে যাতে স্টেশন চত্বরে যে ভিড়, ভিড়ের কথা হুমায়ুন কবির গতকাল বলেছে যে বহু মানুষ বিভিন্ন জেলা থেকে তারা এই বেলডাঙ্গাতে এসে পৌঁছবে এবং বিভিন্ন জেলা থেকে যদি মানুষ আসে সেক্ষেত্রে বেলডাঙ্গা স্টেশন চত্বরে কিন্তু ভিড়ের আশঙ্কা রয়েছে। সেই কথা মাথায় রেখে বাড়তি নিরাপত্তা, বাড়তি সুরক্ষার কথা মাথায় রেখে কিন্তু রেল পুলিশের তরফ থেকেও নজরদারি চালানো হচ্ছে। একদিকে রেল পুলিশ তৎপর রয়েছে, অন্যদিকে জেলা পুলিশ গোটা গোটা প্রক্রিয়া চালানোর জন্য জেলা পুলিশের তরফ থেকেও কিন্তু বাড়তি নজরদারি, বাড়তি সতর্কতা সেটাও রাখা হচ্ছে। মণিমা।
ধন্যবাদ শুভজিৎ, সরাসরি থাকবার জন্য। নজর রাখো পরিস্থিতির দিকে।